আসসালামু আলাইকুম, welcome to my Facebook and YouTube. তো আজকে চেষ্টা করব আর কি বাইক রাইডিংয়ের একদম বিগিনার যারা, তাদেরকে বাইক রাইডটা আপনারা কীভাবে শিখবেন, কীভাবে হ্যান্ডেল করবেন, কন্ট্রোল করবেন, এটা নিয়ে ছোট্ট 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 ভিডিও আর কি কইরা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন রাইড করতে করতে আপনাদেরকে দেখাই নতুন যারা আছেন তারা কিভাবে আর কি বাইক রাইড করা শুরু করবেন, কিংবা নতুন একদম বিগিনার যারা তারা কিভাবে বাইকটা চালানো শিখবেন, শুরু করবেন। যারা বাইকে একদম বিগিনার, একদম নতুন, ফ্রেশ আর কি বলা যায়, যারা বাইক সম্পর্কে যাদের কোনোই ধারণা নাই, তাদেরকে আজকে আমি বাইক চালানো শিখাবো। তো প্রথমে আপনাকে বাইক পরিচিতি করাই দিই, আসলে বাইকটার কোন জিনিসটা কি আপনাদের তো এই জিনিসটা জানতে হবে। প্রথমে আমি <clears throat> সুইচিংয়ে আসি। এটা হলো ইগনিশন সুইচ। এই সুইচের মাধ্যমে আপনি বাইকের চাবি অন করবেন। আমারটা অন করা আছে, নিউট্রালে আছে। তো অন করার পরে প্রথমে আপনার এই নিউট্রালে রাখতে হবে। এন লাইটটা, এন লাইটটা জ্বলে আছে। সব বাইকেরই নিউট্রাল একটা পজিশন আছে, গিয়ারের নিউট্রাল পজিশন। গিয়ারের 5টা গিয়ার, যেসব গাড়িতে 5টা গিয়ার 5টা গিয়ার, যে গাড়িতে 6টা 6টা গিয়ার। নিউট্রাল হলো এটা কোনো গিয়ার না, গাড়ি সামনেও যাবে না পিছনেও যাবে না, নিউট্রাল পজিশনে আছে। এটা হলো গিয়ার লিভার। এই যে গিয়ার লিভার, গিয়ার লিভারটা আমি যখন নিচের দিকে দিব তখন 1 নম্বর গিয়ারে পড়বে। এই যে দেখেন নিচের দিকে দিচ্ছি, এই যে 1 নম্বর গিয়ারে পড়ছে। এখন যদি আমার গাড়ি বাইক স্টার্ট অবস্থায় থাকতো তাহলে কিন্তু গাড়ি সামনের দিকে দৌড় দিত। গাড়ির স্টার্ট বন্ধ আছে এই জন্য দৌড় দেয় নাই। যাই হোক, নিউট্রাল করলাম আবার। প্রথমে আপনি বাইকটা নিউট্রালে রাখবেন, তারপরে এটা হলো সেলফের সুইচ। এই সুইচের মাধ্যমে বাইকটা স্টার্ট হয়, এই সুইচের মাধ্যমে বাইকটা স্টার্ট দিবেন। আমার এই সুজুকিতে ক্লাচ ধইরা বাইক সেলফ মারলে বাইক স্টার্ট নেয়, আবার কিছু কিছু গাড়িতে ক্লাচ ধরা লাগে না, সেলফ দিলে বাইক স্টার্ট হয়। আপনি যখনই বাইক স্টার্ট করবেন অবশ্যই আপনি নিউট্রাল, যারা নতুন নিউট্রালে রাখা বাইক স্টার্ট করবেন। নাহলে আপনি যদি 1 নম্বর গিয়ার অথবা 2 নম্বর গিয়ারে রাখা অবস্থায় আপনি ক্লাচ না ধরে যদি সেলফ দেন, গাড়ি কিন্তু ধাক্কা দিয়ে সামনের দিকে দৌড় দিবে। তো এটা করা যাবে না, অবশ্যই নিউট্রালে রাখে গাড়ি স্টার্ট দিবেন। ইন্ডিকেটর সুইচ, এই সুইচটা ইন্ডিকেটর সুইচ, এটা বাম দিকে দিলে বাম দিকের ইন্ডিকেটার, এই যে বাম দিকের ইন্ডিকেটর জ্বলবে। আবার ডান দিকে, এই যে একটা ডান দিকে দিলে ডান দিকের ইন্ডিকেটর জ্বলবে, ডান দিকের ইন্ডিকেটর জ্বলতেছে। আবার মাঝখানে আপনি চাপ দিলে বন্ধ হয়ে যাবে, মাঝখানে দিলে বন্ধ হয়ে যাবে। আর এটা হলো হেডলাইটের সুইচ। হেডলাইটটা আপনার এই সুইচের মাধ্যমে হেডলাইট জ্বালাবেন। এখন অফ অবস্থায় আছে, একটা দিলে, এই দুইটা দিলে হেডলাইটটা জ্বলবে। হেডলাইটটা জ্বলছে। এখন এটা দিয়ে নিচের দিকে থাকলে লো বিম, উপরের দিকে থাকলে হাই বিম, এই গেল। তারপর এটা হলো হর্নের সুইচ, এটা দিলে আপনার হর্ন বাজবে, হর্ন। তো প্রথমে আপনি সুইচের সম্পর্কে ধারণা দিলাম। প্রথমে আপনি বাইকে উঠে বসবেন। বাইকে ওঠার আগে সঠিক নিয়ম হলো বাইকটা সোজা করে প্রথমে স্ট্যান্ডটা উঠিয়ে নেবেন। নাইলে অনেক সময় হয় কি, নতুনদের এই যে স্ট্যান্ড, বাইকে ওঠার পরে স্ট্যান্ড উঠাইতে ভুলে যান আপনারা।
তারপর স্ট্যান্ড উঠাইতে ভুলে গেলে তখন আপনি বাইক চালানো শুরু করবেন, স্ট্যান্ডের কারণে দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে নতুনরা আগে স্ট্যান্ড উঠাই নেবেন, উঠাইয়া বাইকের উপরে উঠা বসবেন। বাইকের উপরে উঠা বসার পর আপনার প্রথম কাজ হলো কি, আপনার বাইকটা এখন আপনি নিউট্রাল পজিশনে নিয়ে আসবেন। এই যে নিউট্রাল পজিশনে আছে, নিউট্রালে না থাকলে মনে করেন 1 নম্বর গিয়ারে আছে, আপনি ক্লাসটা ধইরা, যেমনটা 1 নম্বর গিয়ারে আছে মনে করেন, ক্লাসটা ধইরা এই 150 সিসি বাইকের এরকম হ্যান্ডেল বার থাকে, ক্লাসটা ধরে নিচের দিক থেকে একটু উপরের দিকে প্রেশার দিলে এই যে নিউট্রালে আসবে। এখন যদি আপনি উপরের দিকে একটা একটা দেন, 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার গিয়ারে পড়বে। এই যে এখন যদি আমি উপরের দিকে দেই, এই যে বাইকটা আমার 2 নাম্বার গিয়ারে পড়ছে। এখন যদি ক্লাস ধরে অবশ্যই গিয়ার চেঞ্জ করতে লাগে। এখন যদি আবার দেই তাহলে 3 নাম্বার গিয়ারে পড়বে। যাই হোক, আমি নিউট্রাল নিয়ে আসি, নিউট্রাল থেকে দেখাই, নিউট্রালে রাখা। এখন আমি আমার সুজুকি বাইকে বাইক স্টার্ট করতে হয় ক্লাস চাইপা ধরে, কিছু কিছু বাইকে ক্লাস না চাইপো স্টার্ট হয়, আমারটা যেহেতু ক্লাস চাইপা ধরে স্টার্ট করতে হয়, এই যে ক্লাস চাইপা ধরে আমি বাইকটা স্টার্ট করলাম। ক্লাস চাইপা ধরে স্টার্ট করার পরে আমি কিন্তু ক্লাস ধরবো না। ক্লাসটা যদি আপনি চাইপা, ক্লাসের কাজটা কি, ক্লাসের কাজটা আপনাদেরকে বলে দিই শুরুতে। ক্লাসের কাজটা হলো ইঞ্জিনের যে শক্তির, ইঞ্জিন যে ঘুরতেছে, ইঞ্জিনের শক্তিটা এই গিয়ার বক্স আর চেন স্পকেটের মাধ্যমে পিছনের চাকায় শক্তিটা ট্রান্সফার করে। আপনি ক্লাসটা যখন টান দিয়ে ধরলেন তখন এই গিয়ার বক্সটা আপনার ইঞ্জিন থেকে আলাদা থাকে, আলাদা থাকার কারণে সংযোগ বিচ্ছিন্ন করে আর কি। ক্লাসটা হলো ইঞ্জিনের শক্তির সংযোগটা, চাকায় যে শক্তিটা যায় মাধ্যমটা, এটা মাধ্যমটা বিচ্ছিন্ন করে দেয়, চাকায় শক্তিটা যাইতে পারে না। আপনি আস্তে আস্তে ক্লাস ছাড়বেন, চাকায় শক্তি যাওয়া শুরু করবে, তখন বাইকটা আস্তে আস্তে চলতে শুরু করবে। এই যে আমি এই যে এখন প্রথমে নিউট্রালে আছে, আমি 1 নাম্বার গিয়ারে দিব। প্রথমে আপনার কাজ হলো এই ক্লাসটা চাইপা ধইরাই ক্লাসটা চাইপা যদি আপনি 1 নাম্বার গিয়ার না দেন তখন আপনার বাইক কিন্তু ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যাবে। আপনি অবশ্যই ক্লাস চাইপা ধরে 1 নাম্বার গিয়ারে দিতে হবে। এই যে নিচের দিকে 1 নাম্বার গিয়ারে দিলাম। এখন যদি আমি আস্তে আস্তে ক্লাস ছাড়ি, আমার বাইক কিন্তু আস্তে আস্তে সামনের দিকে যাবে। শুরুর দিকে আমাদের নতুনদের এটাই প্রবলেম হয় যে আমরা ক্লাসটা কতটুক ছাড়বো, ক্লাসের ফ্রিকশন পয়েন্ট আমরা বুঝি না। আপনি যদি একবার ক্লাসের ফ্রিকশন পয়েন্টটা ধরে ফেলতে পারেন তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। এবং থ্রোটলটা আপনার কতদূর বেশি কম বেশি কতটুক দিব এটা নিয়ে প্রবলেম হয়। তো শুরুর দিকে আপনারা থ্রোটলটা সামান্য দেন, এই যে আরপিএম এর দিকে খেয়াল রাখেন, শুরুর দিকে আপনি 2000 আরপিএম থ্রোটলটা বাড়াইয়া 2000 আরপিএম দেন। এই যে 2 থেকে 2500 আরপিএম রাইখে আপনি ক্লাসটা আস্তে আস্তে এমন আর আস্তে আস্তে ক্লাসটা ছাড়েন, তাহলে দেখবেন আপনি থ্রোটলটা কিন্তু এক জায়গায় ধরে রাখবেন, এটা কিন্তু ছাড়বেন না, মানে এটা ঘুরাবেন না আপনি আর কি, মোচড়াবেন না, এক জায়গায় একটা পজিশনে রাখলে তারপর আপনি ক্লাসটা আস্তে আস্তে ছাড়বেন। এই যে বাইকটা আস্তে আস্তে চলা শুরু করলো, এই যে চলা শুরু করলো। আপনি যে ক্লাসটা এখন ফুলও ছাড়া দেন, ফুল ছাড়লে এই যে ফুলও ছাড়া দিলেন, কিন্তু থ্রোটলটা আপনি এক জায়গায় ধরে রাখতে হবে, সামনেও নেওয়া যাবে না পিছনেও নেওয়া যাবে না। আপনি যদি থ্রোটলটা বাড়ান সেক্ষেত্রে বাইকের গতি বেড়ে যাবে। এই যে বাইকের থ্রোটলটা বাড়াইছি, বাইকের গতি বেড়ে গেছে, আপনারা ভয় পেয়ে যাবেন। তো আপনারা শুরুর দিকে থ্রোটলটা এক জায়গায় রাইখা ক্লাসটা ছাইরা আস্তে আস্তে রাইড করা শিখেন। 1 নাম্বার গিয়ারে শুরুতে রাইড করা শিখেন। 1 নাম্বার গিয়ারে আপনি যখন হ্যান্ডেলটা কন্ট্রোল করা শিখবেন, এই যে হ্যান্ডেলটা সোজা করে আপনি নর্মালি ধরে আপনি সামনের দিকে তাকাইয়া, নিচের দিকে তাকানো যাবে না, সামনের দিকে তাকাইয়া আপনি থ্রোটলটা একটা জায়গায় কন্ট্রোল করে আস্তে আস্তে চালান। তো আপনি যখন 1 নাম্বার গিয়ারে চলে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনার 2 নাম্বার গিয়ারে নিতে হবে। মনে করেন আপনার এখন আপনি একটু 1 নাম্বার গিয়ারে চালাই, আপনি একটু আপনার হাতটা ফ্রি হয়েছে, এখন আপনি 2 নাম্বার গিয়ারে নেবেন। তো 2 নাম্বার গিয়ারে কখন কীভাবে নেবেন, তো 2 নম্বর গিয়ারে নিতে হলে আপনাকে আমাদের গিয়ার শিফট করার সময় অবশ্যই ক্লাচ টান দিয়ে ধরতে হবে। ক্লাচ টান না দিয়ে যদি আমি গিয়ার শিফট করি তাহলে ইঞ্জিনের শক্তিটা তো চাকায় যাইতেই থাকে। ওই টাইমে যদি আপনি গিয়ারটা শিফট করতে চান, গিয়ারটা হার্ড থাকবে, আপনার গিয়ারটা শিফট হইতে চাইবে না, কিংবা শিফট যদি হয়ও গিয়ারের দাঁতে দাঁতে বাড়ি খাবে, ইঞ্জিন থেকে একটা ব্যাড সাউন্ড আসবে। এই জন্য অবশ্যই আপনি যখন বাইকের গিয়ার শিফট করবেন তখন অবশ্যই ক্লাচ টান দিয়ে ধরবেন। ক্লাচ টান দিয়ে ধরে 1 নম্বর গিয়ারে আছে তো, ক্লাচ টান দিয়ে ধরে যে গিয়ার লিভারের নিচে দিয়ে পাটা ঢুকাইয়া উপরের দিকে একটু জোরে দিবেন, আস্তে দিলে নিউট্রালে পড়ে যাবে, একটু জোরে দিলে 2 নম্বর গিয়ারে এসে পড়বে। এই যে 2 নম্বর গিয়ারে এসে পড়ছে, আমি কিন্তু এই থ্রোটলটা এক জায়গায় ধরে রাখছি, থ্রোটলটা কিন্তু বাড়াই নাই 2 নম্বর গিয়ারে দেওয়ার পরও। আর ক্লাচটা আমি আস্তে আস্তে করে ছাড়বো, এই যে আস্তে করে ছেড়ে দিলাম ক্লাচ, থ্রোটলটা এক জায়গায় ধরে রাখছি। আমি যদি থ্রোটলটা বাড়াই আমার বাইকের গতি কিন্তু সেক্ষেত্রে বাইরে যাবে। এই যে যেমন আমি থ্রোটলটা একটু বাড়াচ্ছি, এই যে আমি চেষ্টা করব সবসময় বাইকটা আরপিএম নতুন অবস্থায় 2,500 থেকে 3,000 আরপিএম এর মধ্যে, আরপিএম মানে প্রতি এক মানে 1000 আরপিএম, 2 মানে 2000 আরপিএম, 3 মানে 3000 আরপিএম। নতুন অবস্থায় আমি চেষ্টা করবো থ্রোটলটা এই 2 থেকে 3000 আরপিএম এর মধ্যে থ্রোটলটা ফিক্সড রাখতে। থ্রোটলটা আমরা মোচড়াবো না, এক জায়গায় ফিক্সড ধরে রাখবো, ধইরা আর কি ক্লাচ ছাইরা দিলেও সমস্যা নেই। নতুন অবস্থায় ক্লাচ ছাইরা আপনারা চালাতে পারবেন না। এই যে হাফ ক্লাচ করে রাখবেন, এই যে গাড়ি হাফ ক্লাচ করে আপনার ক্লাসের একটা ফ্রিকশন পয়েন্ট আছে, এটা প্রথম জায়গাটা হলো ফ্রি প্লে ক্লাসে, এই জায়গায় ক্লাচ কাজ করে না। এরপরে যখন আপনি টান দিবেন তখন ক্লাসটা কাজ করা শুরু করবে। আপনি ক্লাচ টান দিয়ে ধরে যদি আপনি থ্রোটল বাড়াই দেন তখন কিন্তু ইঞ্জিনের থেকে তো চাকার যে শক্তি যে ট্রান্সফার হইতো এই ট্রান্সফারটা তো বন্ধ আছে ক্লাচ টান দিয়ে ধরলে। এই অবস্থায় যদি আপনি থ্রোটল দেন আপনার কিন্তু গাড়ি দৌড়াবে না, কিন্তু এই যে আরপিএম অনেক বাইরে যাবে, আপনার বাইক থেকে ভাইব্রেশন আসবে। আপনি এখন 2 নম্বর গিয়ারে চলতে চলতে আপনার এখন মোটামুটি আয়ত্তে চলে আসছে। আপনি এখন গিয়ার শিফট করে বাইকের গতি আর একটু বাড়াবেন। আপনি থ্রোটল কিন্তু জায়গায় ধরে রাখবেন, থ্রোটল কমাবেনও না বাড়াবেনও না। এই অবস্থায় আপনি এই ক্লাচ ধরে গিয়ার শিফট করার সময় অবশ্যই ক্লাচ ধরা লাগে। ক্লাচ ধরে এই যে গিয়ারের নিচে দিয়ে পা ঢুকাইয়া এই যে উপরের দিকে দিবেন, এই 3 নম্বর গিয়ারে পড়ছে। 3 নম্বর গিয়ারে পড়ার পরে আপনি কিন্তু ক্লাচ ধরে রাখলে তো গাড়ি দৌড়াবে না, ইঞ্জিনের শক্তি চাকায় যাবে না। ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে থাকবেন, ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে থাকবেন। এই যে আরপিএমটা থ্রোটলটা এই 2.5 থেকে 2 থেকে 3000 আরপিএম এর মধ্যেই রাখবেন, তাইলে গাড়িটা আস্তে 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 চলবে। এই যে 3 নম্বর গিয়ারে 2.5 থেকে 3000 আরপিএম আমার বাইকের 20 থেকে 22 গতি আছে। তো এভাবে আপনি আস্তে আস্তে চালায় চালায়া বাইকটাকে আয়ত্তে নিয়ে আসবেন আর কি, কন্ট্রোলে নিয়ে আসবেন। যখন আবার গতি যখন আবার কমাবেন, মনে করেন আপনার থামার দরকার, আপনি তো 3 নম্বর গিয়ারে রেখে বাইকটা থামাবেন না, আপনার এখন 3 নম্বর গিয়ার থেকে 1 নম্বর গিয়ার অথবা নিউট্রালে আইসা বাইক দাঁড় করাইতে হবে। তখন আপনি থ্রোটলটা আস্তে একটু কমান, কমে ক্লাচ ধরে এই যে গিয়ার লিভারের নিচের দিকে একটা চাপ দেন, তাহলে 2 নম্বর গিয়ারে পড়লো। তারপরে আবার মানে 1 নম্বর গিয়ারে নেবেন, এই যে ক্লাচ ধরে আরেকটা চাপ দেন, 1 নম্বর গিয়ারে আসলো। আপনি ক্লাচটা যদি টান দিয়ে ধরে রাখেন এবং ব্রেকটা যদি একটু একটু চাপ দেন ব্রেকটা, এই যে আপনার গাড়ি থামলো। এখন আপনি গাড়িটাকে এই যে 1 নম্বর গিয়ারে থাকা অবস্থায় একটু উপরের দিকে দেন, সামান্য একটু উপরে দেন, এই নিউট্রাল হইলে আপনি ক্লাচ ব্রেক সব ছেড়ে দেন, কোনো সমস্যা নাই, আপনার গাড়ি জায়গায় দাঁড়ায় থাকবে। তারপরে আপনি সুইচটা অফ করে দেন।
তো এটা হলো বেসিক একটা ধারণা দিলাম আর কি বাইক রাইডিং আপনারা যারা করবেন। তো শুরুতে আপনাদের অনেক প্রবলেম হবে, আপনাদের এই যে ক্লাচ ধরা, থ্রোটল দেওয়া এবং আপনারা ব্রেকের কাজ, ব্রেকটা কতটুক ধরবেন, কীভাবে ধরবেন, এগুলো আপনাদের অনেক প্রবলেম হবে। আপনি প্রথমে বাইকটা আস্তে আস্তে চালায় শিখেন এই যে 2 থেকে 2500 RPM-এ। তারপর যখন একটু অভ্যস্ত হয়ে যাবেন, তারপরে বাকি জিনিসগুলো আস্তে আস্তে আবার আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান ভিডিওর মাধ্যমে ব্রেক কীভাবে কন্ট্রোল করবেন, গিয়ার শিফট কীভাবে করবেন, ক্লাসের কখন কখন ক্লাসের ব্যবহার করবেন, এগুলো আস্তে আস্তে দেখাই দিব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।